সফলতা কখনো তোমার চেহারা দেখে আসে না। তোমার চেহারা কত সুন্দর, তুমি দেখতে কতটা স্মার্ট, তোমার ড্রেসিং সেন্স, তোমার পোশাক, তোমার স্টাইল, এগুলো দেখে কখনো সফলতা আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। আমার অনেক যুবক ভাইরা মনে করে যে আমার সফলতা মনে হয় চেহারা দেখে আসে বা ড্রেসিং সেন্স বা আমার স্মার্টনেস দেখে মনে হয় সফলতা আসে। কখনোই না ভাই, যদি তুমি এটা ভেবে থাকো এটা হচ্ছে ভুল ধারণা। সফলতা কখনো তোমার চেহারা দেখে আসে না। তোমার কত সুন্দর চেহারা, তোমার ড্রেসিং সেন্স, তুমি কি করতে চাচ্ছ, কি করো না করো, এগুলো দেখে কিন্তু সফলতা তোমার ধারে কাছে আসে না। সফলতা আসে হচ্ছে তোমার পরিশ্রম দেখে। যে যুবক ভাইগুলো মনে করে যে আমার চেহারা সুন্দর না, আমার চেহারা খারাপ, মেয়েরা পাত্তা দেয় না, সফলতা আসে না, আমি বলবো ভাই তুমি সবচেয়ে তুমি বোকা মানুষ। সফলতা কিন্তু তোমার চেহারা দেখে আসবে না। তোমার চেহারা যত সুন্দরী হোক না কেন, তুমি মনে করছো আমার চেহারা খারাপ বলে আজকে আমার সফলতা আসছে না, তুমি হতাশ, হতাশা, ডিপ্রেশন এগুলো চিন্তা করে কখনো কোনো কিছু লাইফে সমাধান করা যায় না। একটা কথা মাথায় রাখবে, পরিশ্রম, এই পরিশ্রম তোমাকে সফলতা অর্জন করতে দিতে পারে। আজকে তুমি যে পরিশ্রমটা করছো ওটার ফল আগামীকাল পাবে, আগামীকাল না পালে পরশুদিন পাবে, পরশুদিন না পালে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর হলেও তুমি সেটার শক্তি বা সফলতা অর্জন করতে পারবে, সেটার ঘ্রাণ তুমি নিতে পারবে। কিন্তু ইদানিং সময় দেখা যায় আমরা বেসিক্যালি দেখি যে সফলতা মনে হয় চেহারা সৌন্দর্য দেখে আসে, বা আমার ফ্রেন্ডের ভিতরে একজনের চেহারা খুব সুন্দর, সে একজন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, তার গার্লফ্রেন্ড ভালো, তার অনেক কিছু আছে। আমি বলবো ভাই নিজেরটা দেখো, নিজেরটা দেখো, তোমার ভিতরে যেটা আছে সেটা দেখার সেটা দেখার চেষ্টা করো। তোমার যা আছে এটা নিয়ে আলহামদুলিল্লাহ করো, এবং যা নেই তার জন্য ইনশাল্লাহ বলো, এবং ওই স্বপ্নের প্রতি তুমি নিজেকে পরিশ্রম করো, নিজেকে বারবার তৈরি করো। একটা কথা মাথায় রাখবে, এই পৃথিবীতে পৃথিবীতে কিছু মানুষ থাকবে, আমাদের ভাষায় একটা কথা আছে, তোমাদের সেনাবাহিনীর ভাষায় যারা মাঠে গিয়ে দেখবে এক বুলেটে এক শত্রু। সো তোমাদেরকে ভাবতে হবে যে আমার এক বুলেটে এক শত্রু, হয় আমার সাকসেস হতে হবে, আর নয় আমাকে কিছু শিখতে হবে, আর নয় পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কখনো ভেবো না যে আমার চেহারা সুন্দর না তাই বলে আমার সফলতা আসবে না, আমি দেখতে ভালো না, আমার ড্রেসিং সেন্স নাই, এইগুলো কখনো নিজের মাথার ভিতর নিয়ে আসবে না, কারণ তোমার এইগুলো দেখে কখনো সফলতা আসে না। আমি আজকে বলছি, পরবর্তীও বলবো, এবং যতদিন বেঁচে থাকবো ততদিন বলবো, সফলতা কখনো তোমার চেহারা দেখে, তোমার ড্রেসিং সেন্স, তোমার কি আছে না নেই, তোমার আর ওয়ান ফাইভ বাইক আছে না কি আছে, সুন্দর বাড়ি আছে না কি আছে, সুন্দর গার্লফ্রেন্ড আছে কি না, এইগুলো দেখে কখনো সফলতা আসে না। সফলতা আসে তোমার পরিশ্রম দেখে। এই জন্য নিজেকে পরিশ্রম করে যান, যতক্ষণ না তোমার স্বপ্নের প্রতি পৌঁছাতে না পারছো, যতক্ষণ না তোমার স্বপ্নটাকে তোমার হাতের মুঠোয় নিয়ে ধরতে না পারছো, ততক্ষণ তুমি পরিশ্রম করে যাও। যোগ্যতা কখনো কারোর গায়ে লেখা থাকে না, রক্তে লেখা থাকে না, কারোর ড্রেসিং সেন্সে লেখা থাকে না, কারোর চেহারা লেখা থাকে না, কারোর সৌন্দর্য দিয়েও যোগ্যতা লেখা থাকে না। এই জন্য তোমাকে ইউনিক হতে হবে, তোমার চিন্তাধারাকে ইউনিক করতে হবে যে আমি একটা কিছু করতে চাই, আমি ভালো কিছু একটা অর্জন করব, এটাই আমার ভিতরে লক্ষ্য। আমি আমার বাবা মাকে ভালো রাখবো, আমি পরিবারকে ভালো রাখবো, আমি নিজে ভালো থাকবো, আমাকে যেভাবে হোক আমাকে সাকসেস হতে হবে। আমি পরিশ্রম করতে যাচ্ছি, আমার চেহারা যেমনই হোক না কেন, আমার চেহারা নষ্ট হয়ে যাক, কালো হয়ে যাক, এটা আমার কাছে বিষয় না, তোমাকে হতে হবে সাকসেস।